হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি হচ্ছিল একটা ফ্রেশ কন্ডিশনের, মানে নতুন গাড়ি। নতুনের মজা কিন্তু পুরাতন দিয়ে হয় না। আর একদিনও বলছিলাম, আজকেও বললাম, ঈদের পরে আজকে আমরা ফার্স্ট ভিডিও করতেছি। সেক্ষেত্রে এই গাড়িটার প্রাইস একদম ফিক্সড প্রাইস থাকবে, কোনো ধরনের কোনো বার্গেনিং হবে না, দামাদামি হবে না। আবারও বলতেছি, এটা হচ্ছিল করোলা ফিল্ডার জি এডিশন, পঁচিশ টাকার একটা গাড়ি, দুই হাজার সতেরো মডেল, রিকন্ডিশন গাড়ি। মাইলেজটা হচ্ছিল মাত্র আঠাইশ হাজার কিলোমিটার, অপশন গেটটা ফোর পয়েন্ট ফাইভ, এবং কি যাবতীয় যা যা যাবতীয় আছে গাড়ির সাথে সবকিছু তো অরিজিনাল ভিউয়ার্স। অপশন শিট দেখলে পরে তো একটা আর কিছু দেখার থাকে না। এবং কি সামনের ফ্রন্ট সাইডের লুক থেকে যদি শুরু করেন, সামনের ফ্রন্ট সাইডের প্রজেকশন হেডলাইট আসছে, ফগ লাইটটা আসে নাই, ওইটা আমরা আলহামদুলিল্লাহ কথা আলোচনা সাপেক্ষে লাগাই দিব। এবং কি এই পাশের গ্রিল থেকে শুরু করে এই পাশের লাইট, প্রত্যেকটা জিনিস কিন্তু অরিজিনাল আছে। এবং কি এই যে দেখাই দাও বাবু, এটা দেখাই দাও, এটা হচ্ছিল পোর্টের সিল। আসলে চাকা মাক্কা দেখাইতে হবে না এই গাড়ির অত বেশি, কারণ কি এই গাড়ির চাকা মাক্কা ফ্রেশই আছে, নতুন গাড়ি আর কি দেখবেন। আঠাইশ হাজার কিলোমিটার মাইলেজ হচ্ছিল গাড়ির, জাপান থেকে চলে আসছে, এখনো পর্যন্ত বাংলাদেশ ইউজ হয় নাই। এবং ইন্টেরিয়র কন্ডিশনটা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে একটা ইন্টেরিয়র পেয়ে যাবেন আপনারা। এই পাশের ইন্টেরিয়রটা দেখেন, পিছনের সিট কভার থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবকিছু আমরা আলোচনা সাপেক্ষে লাগিয়ে দেবো। এবং এই পাশের ক্রস ওভার ভিউ, প্রত্যেকটা জিনিস, পিছনে ব্যাকলাইট, পিছনে ব্যাক গ্লাস, আফটার মার্কেট না কিন্তু স্পয়লার, স্পয়লার কিন্তু একদম অরিজিনাল গাড়ির সাথে আসছে। এবং কি পিছনের ট্রাঙ্ক স্পেসটা যদি দেখেন, ফিল্ডার মানুষ পছন্দ করে এই কারণে, কারণ ফিল্ডারের পিছনের জায়গাটা কিন্তু অনেক বেশি থাকে। এবং এই পাশে থেকে যদি পিছনের লুকটা দেখেন, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, আমি বলা সত্ত্বেও না, আপনারা আসেন। এবং কি এই গাড়িটার দাম বলছি আজকে ফিক্স দিব, ফিক্স প্রাইসে দিয়ে দিব। এই পাশের ক্রসওভার ভিউ, পিছনের গ্লাস, পিছনের লাইট, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে। এবং এই পাশে যদি দেখেন, এই পাশের এই গাড়ির ভিডিওটা ঈদের আগে অনেকবার দেওয়া হয়েছে, অনেক রিলে দেওয়া হয়েছে, বাট কেউ নিতে পারেন নাই। বাট এই সুযোগটা কিন্তু কেউ মিস করেন না, যদি মিস করেন গাড়ি মিস হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ কি এই পাশে দেখেন দরজার মাস্টার সুইচ থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবকিছু ফ্রেশ আছে। এবং কি ইন্টেরিয়র কন্ডিশনটা ফ্রেশ, পুশ স্টার্ট, মাইলেজটা হচ্ছিল আঠাইশ হাজার কত কিলোমিটার, এবং কি অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে সবকিছু আছে। এখন দেখবো হচ্ছিল আমরা গাড়ির মেইন পার্ট। আসলে মেইন পার্ট বললে ভুল হইব, কারণ কি ইঞ্জিনটাই হচ্ছিল মেইন, গাড়ি চালায় যেটা ওটা দেখি, কারণ কি ওইটা এটা গাড়িতে দেখা লাগে না, তারপরে দেখাই দিচ্ছি আপনাদের চোখের শান্তিতে। এই দেখেন ইঞ্জিনটা আলহামদুলিল্লাহ কতটা ফ্রেশ আছে, এই পাশে থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস র টু র পেয়ে যাবেন। এবং এই যে যে স্টিকার গুলা, এই স্টিকার গুলা নতুন ছাড়া কোনোভাবেই কিন্তু সম্ভব না। এই যে দেখেন, এই যে এই যে স্টিকার গুলা, ঠিক আছে, এই যে এটার কাভারটা আছে, আমরা লাগাই দিব, সমস্যা নাই। এটা খুলে রাখছি কারণ কি কাস্টমার আসার পর অনেকভাবে দেখে। এবং কি এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা যদি আমি বলি, শোরুমের অ্যাড্রেসটা ছিল khilgaon মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই S A car centre.
আর এই গাড়িটার মডেল ইয়ারটা আমি আরেকবার বলে দিই, মডেল ইয়ারটা দুই হাজার সতেরো মডেল করোলা ফিল্ডার জি এডিশন, পঁচিশ টাকার একটা গাড়ি। এই গাড়িটার মাইলেজটা আঠাশ হাজার কিলোমিটার, অকশন গেটটা ফোর পয়েন্ট ফাইভ। আবারও বলতেছি, এই গাড়িটার প্রাইস আজকের এই ভিডিওতে দিচ্ছে হলো মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রাইস একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল। এবং কি আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।